হ্যালো বন্ধুরা, আপনারা দেখুন একটি কাপড়ের ডিজাইনের ওপরে পুঁতি বসানো কাজ। কাপড়টির ডিজাইনের ওপরে পুঁতি বসালে কেমন কাপড়টি লাগে আপনারা দেখুন।
বসানোর পর এই ছোট পুঁতিটা আপনাদের উপরে কত সুন্দর লাগছে বসানোর পর।
প্রথমে কাপড়টির ওপরে আঠা দিয়ে পুঁতিগুলো বসাতে হবে। পুঁতি বসানোর পর কাপড়টি কেমন লাগবে দেখবে। ভিডিওটি দেখার পর আপনারা কমেন্ট করে জানাবেন। কাপড়ের ডিজাইনের ওপরে পুঁতি বসালে কাপড়টি আলাদা রকমের দেখতে লাগে, খুব সুন্দর দেখতে লাগবে। বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন আর দেখে বলুন কাপড়ের ডিজাইনটাই কেমন হয়েছে, আর কমেন্ট করে জানান। যদি ভালো লাগে একটি শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন কাপড়ের ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো এখন এই পর্যন্তই।